কবিতায় আপনি বলে থাকেন যে আমার কোনো বন্ধু নেই, যার কাছে নিজেকে ভেঙে চুরে টুকরো কাচের মতো, খুচরো পয়সার মতো জমা রাখতে পারি। ব্যক্তি সাদাত হোসেনের ব্যক্তি জীবনেও কি এরকম বন্ধুহীন সময় কাটে নাকি?
বন্ধু আসলে এই এর সংজ্ঞা আসলে খুব সহজে দেওয়া কঠিন। আমি বন্ধু বলতে যে হ্যাঁ, এটা আসলে সত্যি কথা।
জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে, পাশের সিটে গল্প হয়, আড্ডা হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেয়া টুকরো ফুঁকে এই যে নিন ফোন নম্বর, বলা শেষে অচেনা এক স্টেশন
এদিকটাতে আবার বলা শেষে এদিকটাতে আবার এলে ফোন করবেন, বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়।
ফোন দিবেন, অচেনা এক স্টেশনে উধাও হয়।
এই যে আমি পথ হাঁটছি,
আহ, রোজ ঘাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর বাড়ছে
জমছে কেবল দুঃখের মেদ। হ্যাঁ, বন্ধু আছে নাই, আসলে বন্ধুত্বটা আসলে কি হয়, মানে বন্ধুত্বটা আসলে মূলত থাকে আমাদের শৈশব কৈশোরে। মানুষ আমরা যখন বড় হতে থাকি তত আমরা বন্ধুহীন হতে থাকি, হুম, নানাভাবে বন্ধু, আবার বৃদ্ধ বয়সে গিয়ে বন্ধুত্ব হয়।
বন্ধু মানে কি বুঝতে পারার মতো মানুষ, এরকম ব্যাপার?
না, আমরা কেউ আসলে কাউকে কখনো বুঝতে পারি না। বন্ধু মানে হচ্ছে আমার কাছে মনে হয় যে এমন একটা জায়গা যে তোমাকে কখনো জাজ করবে না।
আচ্ছা,
আমার কাছে এটা মনে হয়। এটা কেন আমি বলি যে আমার যদি মন খারাপ হয়, আমাকে আমি ডাকলেই প্রচুর মানুষ আমাকে সঙ্গ দেওয়ার জন্য হাজির হবে। কিন্তু আমার যত শত কাজ থাকুক, আমাকে অনেক বড় বড় জায়গায় আড্ডা দিতে যায়, আমি নানান অজুহাত দেখায় যাই না। কিন্তু আমার স্কুলের বন্ধু, গ্রামের বন্ধু, যারা ওই যে বলে না ন্যাংটাকালের ফ্রেন্ড, তারা যদি আমার বলে দোস্ত আজকে ওই জায়গায় আমরা আড্ডা দিব, তোর আমার ধরো তখন ডিসেম্বর জানুয়ারি চলতেছে, লেখালেখি আমি সব বাদ দিয়ে ওদের সাথে আড্ডা দিয়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা আট ঘন্টা হাসাহাসি যা ইচ্ছা তাই বলা বলি করে আসবো, মনে হবে কি my goodness life is beautiful.
হ্যাঁ,
কারণ ওখানে গিয়ে আমি নিজেকে উন্মুক্ত নিরাভরণ করতে পারি নিঃসংশয়ভাবে, এখানে ওরা কেউ আমাকে জাজ করবে না। ওরা আমাকে এমন সময় থেকে দেখছে, এখন পর্যন্ত দেখছে যে ওরা আমাকে জাজ করে না। তো এই জন্য আমার কাছে মনে হয় যে বন্ধুত্ব হচ্ছে তা যেখানে তুমি তোমার সবচেয়ে গোপন কথাটাও কোনো ধরনের শঙ্কা ছাড়া বলে দিতে পারবে। তুমি সবচেয়ে বিচ্ছিরি শব্দটাও কোনো ধরনের জাজমেন্ট ছাড়াই তুমি ব্যবহার করতে পারবে।
করতে পারবে।
তুমি হা হা করে হাসতে পারবে, তুমি যা ইচ্ছা তাই করতে পারবে, এবং এখানে no one will জাজ you. So ওই জন্য স্কুলের বন্ধুদের আমার কাছে মনে হয় যে I miss them lot, and I যত বয়স বাড়ছে তত আমার মনে হচ্ছে যে আমি আসলে তাদেরকে মিস করছি।